সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ে আপনাদের বিষয়ে আপনাদের স্বাগতম। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলে প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। স্বাধীনতা আমার। স্বাধীনতা শব্দটির মানে মনে মনে আমরা সবাই জানি, না জানলেও কেমন করে যেন বুঝে ফেলি। শব্দটা একটা দেশের জন্য, সে দেশের মানুষের জন্য খুবই জরুরি আর প্রিয় একটা শব্দ। আমাদের দেশটা আমাদের ভূখণ্ড, আর কারোর নয়, আর আমরা আমাদের দেশেরই নাগরিক। কিন্তু এমনটা সবসময় ছিল না। স্বাধীনতা পেতে আমাদের যুদ্ধ করতে হয়েছে টানা 9 মাস। 1971 সালের 17ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাষণ দেন, সেই ভাষণে সারা বাংলার মানুষ একসাথে কেবল একটাই স্বপ্ন দেখা শুরু করলো। সেই স্বপ্নের নাম স্বাধীনতা আর মুক্তি। সবাই চোখ বুজেই দেখে, কিন্তু যে স্বপ্ন মানুষ খোলা চোখে দেখে দেখে সেই স্বপ্ন বীজ বোনা থাকে মনে। দিনে দিনে তাকে সত্যি করতে যা কিছু করা মানুষ তার সব কিছুই করে। যারা স্বাধীনতার স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের জন্য যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, তাদের মধ্যে কিন্তু অনেক কিশোর মুক্তিযোদ্ধাও ছিল। আমরা আমাদের বাংলা বই থেকেও মুক্তিযোদ্ধাদের সম্পর্কেও অনেক কিছু জানতে পারবো। সকল মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানাতে চলো আমরা এবার একটা কাজ করি। সেই কাজটির নাম দিলাম চলো নকশা হই। কাগজে কলমে নকশা আঁকা আমরা শিখলাম। এবার আমরা নিজেদের শরীর ব্যবহার করে নানা রকম নকশা তৈরির চেষ্টা করতে পারি। জাতীয় দিবস সহ নানা রকম অনুষ্ঠানে আমরা মানব শরীরকে ব্যবহার করে নানা ধরনের নকশা উপযোগী ডিসপ্লে দেখাতে পারি। মাটিতে বড় করে সেই নকশাটি এঁকে নেব। সেটাকে চক কিংবা কাঠি বা ইটের টুকরা, মাটির পাত্রের ভাঙা অংশ দিয়ে এঁকে নিতে পারি। এবার সে নকশা অনুযায়ী সবাই দাঁড়াবো। এভাবে আবার নকশা বানানো অনুশীলন করব। শরীর দিয়ে সেটা আবার নকশার উপরে দাঁড়িয়ে, বসে কিংবা শুয়ে পড়েও করতে পারে। চূড়ান্তভাবে আমরা এটি তৈরি করব কোনো রকমের নকশা না এঁকে, শুধু নিজেদের শরীরগুলো ব্যবহার করে।
চূড়ান্ত প্রদর্শনের সময় আমরা নির্বাচিত স্থানে, যেখানে চূড়ান্ত প্রদর্শনী হবে, এক একটি দল এক একটা নকশা হব, কিছুক্ষণ থেকে বের হয়ে যাব, আবার আরেকটি দল আসবে, তারাও অন্য একটি নকশা প্রদর্শন করবে। এভাবে প্রতিটি দল তাদের নকশা উপস্থাপন করবে। নকশা প্রদর্শনের সময় আমরা হাততালি দিয়ে 1, 2, 3 গুণে একটা তাল তৈরি করে তার সাথে নিচের স্বরবর্ণগুলোকে পুনরাবৃত্তিভাবে গেয়ে ও বাজিয়ে ডিসপ্লে করতে পারি। সা রে গা, রে গা মা, গা মা পা, এভাবে স্বরধ্বনিগুলো, সপ্তস্বরগুলো আমরা গেয়ে গেয়ে এর সাথে অনুশীলন করতে পারি। তাছাড়া স্বাধীনতা সম্পর্কে আমাদের ভাবনাকে আমরা ছবি এঁকে অথবা সৃজনশীল লেখার মাধ্যমে প্রকাশ করতে পারি। চলো নকশা হই প্রদর্শনীর দিন আমরা আমাদের আঁকা ছবিগুলো প্রদর্শন করব। দেশকে ভালোবেসে দেশের জন্য নিজের প্রাণ বিলিয়ে দিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা দিয়ে গেছে প্রিয় স্বাধীনতা। সেই মুক্তিযোদ্ধাদের স্বপ্নকে বাস্তব করতে আমাদেরকে কাজ করে যেতে হবে দেশের জন্য। চলো একটা গানের মধ্য দিয়ে স্বাধীনতাকে বুঝি। গানটির গীতিকার ও সুরকার শ্রদ্ধেয় খান আতাউর রহমান। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। অনেক চমৎকার দেশপ্রেমের একটা গান। এই গানটা তোমরা যারা গাইতে পারো সুন্দর করে গাইবে, তাতে তোমাদের দেশপ্রেমটা তোমাদের মধ্যে আরও বেশি প্রস্ফুটিত হয়ে উঠবে। সারা দেশ যখন মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছে, শিল্পী সমাজ এই যুদ্ধ থেকে বিচ্ছিন্ন ছিল না। তাদের রং তুলি তখন হাতিয়ার। মুক্তিযোদ্ধাদের মনে দেশমাতৃকার জন্য যুদ্ধের উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করাই তখন তাদের কর্তব্য। Monogram, poster, cartoon, leaflet, banner, নকশা ইত্যাদির মাধ্যমে দেশে ও বহির্বিশ্বে জনমত সৃষ্টি করাই তখন শিল্পীদের প্রধান কাজ হয়ে ওঠে। শিল্পী কামরুল হাসান। শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে শিল্পী নিতিন কুণ্ডু, শিল্পী দেবদাস চক্রবর্তী, শিল্পী নাসির বিশ্বাস, শিল্পী প্রাণেশ মণ্ডল, শিল্পী বীরেন সোম কাজ শুরু করেন। শিল্পী কামরুল হাসান মূলত দুটি পোস্টার করেছিলেন। একটি ছিল রক্তচোষা মুখমণ্ডল, হাঁ করা মুখে দুই দিকে দুটি দানবিক দাঁতে লাল রক্ত ঝরছে, বড় দুটো চোখ আর খাড়া বড় কান দেখলেই মনে হয় রক্তপায়ী এক দানব। আরেকটা পোস্টার ছিল সম্মুখ দিকে তাকানো, বড় বড় রক্ত চক্ষু, কান দুটো হাতির কানের মতো খাড়া, মুখ কিছুটা বন্ধ, ঠোঁটের দুই দিকে খোলা, দুই দিকে চারটি দাঁত বের করা, দেখেই মনে হয় দানবরূপী ইয়াহিয়া খানের মুখাবয়ব।
পোস্টারটির ভেতর শিল্পীর রূপকল্পনার গভীরতা ছিল, কলম ও তুলির দক্ষ আঁচড় ছিল, আর সবচেয়ে মারাত্মকভাবে যা ছিল তা হলো শত্রুর প্রতি গভীরতম ঘৃণা। এই ঘৃণায় প্রত্যেক মুক্তিযোদ্ধার ভেতর সঞ্চারিত হয়ে গিয়েছিল। এই পোস্টার দুটোর একটি দুটি রঙে ও অন্যটি এক রঙে করা হয়। দুটি পোস্টারই ছাপিয়ে মুক্তাঞ্চলে বিতরণ করা হয়। এই মাধ্যমে পাকিস্তানি বাহিনীর গণহত্যার বিরুদ্ধে যেমন তীব্র ধিক্কার ও প্রতিবাদ ধ্বনিত হয়, তেমনি মুক্তিযোদ্ধাদের মনে দেশমাতৃকার জন্য যুদ্ধের উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। এই পোস্টারটি পৃথিবীর বহু দেশে পাঠানো হয়েছিল। দেশ বিদেশে পোস্টার দুটি আলোড়ন সৃষ্টি করে। এটি মুক্তিযুদ্ধ কত মরণাস্ত্র ভয়ে মনস্ত্র হয়ে শত্রুকে আঘাত করেছিল সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এ যাবৎকাল যুদ্ধের যত পোস্টার হয়েছে, এত ঘৃণা সঞ্চারণকারী, ক্রোধ উদ্রেককারী দ্বিতীয়টি আর দেখা যায় না। মুক্তিযুদ্ধে আরও অনেক পোস্টার হয়েছিল, বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলিম, আমরা সবাই বাঙালি, সদা জাগ্রত বাঙালি মুক্তি বাহিনী, এরকম অনেক শিল্পীদের ছবি আঁকা আমাদের মুক্তিযুদ্ধকে আরও বেশি ত্বরান্বিত করেছিল এবং শত্রুপক্ষকে আরও বেশি চাপের মধ্যে রেখেছিল। সেখানে শিল্পী কামরুল হাসানের তৈরি যে ছবি, বাংলাদেশের মানচিত্র, তা মুক্তিযুদ্ধের পূর্বে তৈরি হয়ে গেছিল। আমাদের জাতীয় পতাকার জন্য আমাদেরকে লড়তে হয়েছে। সেই আমাদের যে জাতীয় প্রতীক রয়েছে, পানিতে ভাসমান শাপলা, তার উপর তিনটি সংযুক্ত পাট পাতা, দুই পাশে দুটি তারকা, দুই পাশে ধানের শীষ। শিল্প কামরুল হাসান পটুয়া কামরুল হাসান নামে পরিচিত ছিলেন। তার কামরুল হাসানের যে ভাস্কর্য শিল্প কর্মগুলো আছে মুক্তিযুদ্ধের বিষয়ে, সেগুলো। 52 মহিন একাডেমির চ্যানেলের ক্লাসগুলো দেখার জন্য প্রথমে ইউটিউবটা আমরা ট্যাপ করব। এরপর সার্চ বাটন আমরা ক্লিক করব। সেখানে আমরা টাইপ করব 52 মহিন। সার্চ করার সাথে চ্যানেলে লগো চলে আসবে। এরপর এই লেখার উপরে আমরা একটা ক্লিক করব। এরপর এখানে আসে শর্ট লিভ প্লেলিস্ট। আমরা এখান থেকে প্লে লিস্টটা আমরা ক্লিক করব। প্লে লিস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের যে ক্লাসগুলো এখানে চলে আসবে। সপ্তম শ্রেণী ডিজিটাল, নবম শ্রেণী ডিজিটাল, বাংলা, পঞ্চম শ্রেণী ইসলাম, গণিত, বিজ্ঞান, তৃতীয় শ্রেণীর, সপ্তম শ্রেণীর এই যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো যার যে ক্লাসগুলো পছন্দ সেই ক্লাসগুলোর উপরে আমরা কি করব, ট্যাপ করব।
ধরো এখানে নবম শ্রেণীর বাংলা দেখব, তাহলে বাংলার ক্লাসগুলো আমরা পর্যায়ক্রমে সাজিয়ে সেই ক্লাসগুলো সংগ্রহ করে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তার ছবির মধ্যে প্রকাশিত হয়। স্বাধীনতা বলতে আমি যা বুঝি, স্বাধীনতা হলো একটি বিশেষণ যা দ্বারা একটি দেশ, একটা জাতি বা রাষ্ট্রের ক্ষেত্রে একটি বিশেষ অবস্থান বোঝায়, যেখানে তাদের নিজস্ব শাসন ব্যবস্থা ও আঞ্চলিক সার্বভৌমত্ব থাকে। স্বাধীনতার বিপরীত শব্দ পরাধীনতা। তবে স্বাধীনতা দ্বারা কখনো যা খুশি তা করা এমন বোঝাবে না। স্বাধীনতা সুদীর্ঘ বিপ্লব বা সহিংসতা যেভাবেই হোক, এর উদ্দেশ্য থাকে সার্বভৌমত্ব অর্জন করা, এর উদ্দেশ্য থাকে জাতীয় স্বাধীনতা অর্জন। তবে অধিকাংশই এই শুধুমাত্র ক্ষমতা লাভের উদ্দেশ্যে, ক্ষমতা লাভের উদ্দেশ্যে ও লক্ষ্য থাকে জাতীয় স্বাধীনতা অর্জন। যদিও কিছু বিপ্লবী উদ্দেশ্য ও লক্ষ্য থাকে স্বাধীনতা অর্জনে, যদিও সব কিছু যা কিছু সুদীর্ঘ হয় তাই মধুর। স্বাধীনতা দ্বারা নিজস্ব পছন্দ রুচি পালনে কেউ বা বাধা প্রয়োগ করে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।